মানুষ হত্যা করা গুনাহের কাজ না সওয়াবের কাজ?
গুনাহের কাজ না সওয়াবের কাজ?
কথা বলেন, গুনাহের কাজ না সওয়াবের কাজ?
গুনাহের কাজ না সওয়াবের কাজ?
মানুষ হত্যা করা গুনাহের কাজ।
মানুষ গুনাহের কাজ।
আজকে এই মানুষ হত্যা করাটা নিষ্পাপ মানুষেরা কোনো কিছুই মনে করে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে মানুষ হত্যা করা নিষ্পাপ মানুষেরা কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা বাংলার জমিনে আজকে আমরা দেখেছি পুরাতন ঢাকার ভিতরে একজন ব্যক্তিকে নির্মমভাবে চাঁদা দেওয়ার না কারণে চাঁদা না দেওয়ার কারণে তাকে রাস্তার ভিতরে উলঙ্গ করে পাথর মেরে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা বাংলার জমিনে আজকে আমরা দেখেছি পুরাতন ঢাকার ভিতরে একজন ব্যক্তিকে নির্মমভাবে চাঁদা দেওয়ার চাঁদা না দেওয়ার কারণে তাকে রাস্তার ভিতরে উলঙ্গ করে পাথর মেরে নিক্ষেপ করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জবাবদাহিতা করতে চাই, বলতে চাই, আমার নিরীহ নিরপরাধ ভাইকে চাঁদা না দেওয়ার কারণে যে বা যাহারা আমার ভাইকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করেছে তাদেরকে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারে কাঠ ঘোড়ায় দাঁড় করাতে হবে, করা কথা বলেন ঠিক কিনা?
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জবাবদিহিতা করতে চাই, বলতে চাই, আমার ভাইকে চাঁদা না দেওয়ার কারণে যে বা আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে খুব শীঘ্রই তাদেরকে আওতায় নিয়ে এসে বিচারের হবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা ষোলোটি বছর আমরা গুম, নির্যাতন, খুন দেখেছি, হাজারো মায়ের সন্তান হারা বেদনা দেখেছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা ষোলোটি বছর আমরা নির্যাতন, খুন দেখেছি, হাজারো মায়ের সন্তান দেখেছি, কথা বলেন ঠিক কিনা?
আর বাংলার জমিনে গুম, খুন, নির্যাতন আমরা বাংলার জমিনে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা?
আর বাংলার জমিনে নির্যাতন আমরা বাংলার দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা?
আমরা বাংলার জমিনে আমরা বুক উঁচু করে কথা বলা শিখেছি, বাতিলের সামনে দাঁড়িয়ে যাওয়া শিখেছি, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় আমরা শিখেছি।
আমরা বাংলার জমিনে আমরা করে কথা বলা শিখেছি, বাতিলের সামনে দাঁড়িয়ে যাওয়া শিখেছি, কিভাবে অন্যায়ের করতে হয় আমরা শিখেছি।
আর আমার কোনো ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কোনো জীবন আমরা নির্মমভাবে এরকমভাবে হত্যা করা আমরা দেখতে চাই না।
আর আমার ভাইয়ের আমার ভাইয়ের জীবন আমরা নির্মমভাবে এরকম ভাবে হত্যা করা আমরা দেখতে চাই চাই
আমরা প্রশাসনের কাছে বলতে চাই, সরকার উপদেষ্টা মহাদেশের কাছে বলতে চাই, আজকে আমার নিরীহ যেই ভাইকে খুন করা হয়েছে, রাস্তায় ফেলে পাথরের আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে, তাকে অতি শীঘ্রই আপনারা আইনের ব্যবস্থায় নিয়ে আসুন।
বলতে চাই, সরকার উপদেষ্টা কাছে বলতে চাই, আজকে আমার ভাইকে খুন করা হয়েছে, রাস্তায় ফেলে পাথরের আঘাত মেরে ফেলা হয়েছে, তাকে অতি শীঘ্রই ব্যবস্থায় নিয়ে আসুন।
নয়তোবা বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিপক্ষে যেভাবে দাঁড়িয়ে গিয়েছিল, আপনারাও যদি বিচার কার্য ঠিকমতো না করেন, আপনাদের বিপক্ষেও দাঁড়াতে বাংলার মুসলমানরা দেরি করবে না, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের মানুষ স্বৈরাচার দাঁড়িয়ে গিয়েছিল, আপনারাও ঠিক না করেন, আপনাদের দেরি করবে না, কথা বলেন ঠিক কিনা?